তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন এক সময় সাহাবী রাসূল সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি, পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিক, মুসলিম মানে আমরা, মুশরিক মানে হিন্দুরা, যেটা মুশরিকদের তারা মূর্তি পূজা করে বলতেছে এই হাদিসটা, তারা মূর্তি পূজা করে, তাদের সাথে যুদ্ধ শুরু হবে, যুদ্ধটা হবে অসম। প্রিয় সহিহ হাদিস, মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনু, পায়ের যে টাকনু আছে সেই পর্যন্ত ডুবে যাবে, এত লোক মরবে। ওই যুদ্ধে মুসলিম তিন ভাগে বিভক্ত থাকবে, এক ভাগ বিশাল মুশরিক বাহিনী থেকে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবে, শেষ ভাগ মানে যেটা মাউন্ট, যেটা মুজাদ্দিদের কথা বলছেন, শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবে। শেষ পর্যন্ত জয়লাভ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিন্তু বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ, বদর যুদ্ধের সমতুল্য মানে কি? আপনার মারা গেলে কবরে কোনো প্রশ্ন নাই, কোনো কিছু নাই, ডাইরেক্ট আপনি রিজেক্ট পাবেন পাখির আকারে, এই যুদ্ধে যদি আপনি অংশগ্রহণ করেন। তিনি আরো বলেন, এই সময় মুসলিমরা যে যেখানে থাকুক না কেন, তারা যেন সেই যুদ্ধে শরীক হন। গাজওয়াতুল হিন্দ বা হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধের শহীদরা বদর অথবা উহুদের যুদ্ধের শহীদের মতো মর্যাদা পাবে, হাদিসটা বলতেছে। এই যুদ্ধে মোট মুসলিমরা এক তৃতীয়াংশ শহীদ হবে, এক তৃতীয়াংশ। যদি এখন 20 কোটি লোক থাকে, 7 থেকে 7.5 কোটি লোক মরবে এই দেশে। এই হাদিস সাক্ষ্য দিচ্ছে, সহিহ হাদিস। আলবানী এটা সহিহ বলছে, একদম সহিহ হাদিস। তার মানে এক তৃতীয়াংশ লোক মারা যাবে, মানে 7 থেকে 7.5 কোটি লোক মরবে এই দেশে। আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। মুসলিমরা জয় হবে, মুসলিমরা জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিম বেঁচে থাকবেন। বিজয়ের খোশ সংবাদ করার জন্য আনন্দ করার মতো লোক থাকবে না। তাহলে এই সহি, এটা একদম সহি হাদিস, সাক্ষ্য দিচ্ছে এটা, এটা তো দুর্বল এক সহি হাদিস। তাহলে এই হাদিসে সাক্ষ্য দিচ্ছে আমাদের সামনে যে যুদ্ধ আসতেছে, এক তৃতীয়াংশ লোক মারা যাবে, প্রায় 7 থেকে 7.5 কোটি লোক, লক্ষ কোটি মা বোনদের ইজ্জত হরণ করবে। একটা কোনো রক্তের উপর আমাদের থাকতে হবে, এত লোক মারা যাবে, এটা কল্পনার বাইরে। আমি আরেকটা সহিহ হাদিস আনতেছি, সেটা হচ্ছে আবু হুরাইরা, এটা একদম মুসনাদে আহমদ, শাইখ নাসিরুদ্দিন রহমতুল্লাহ হাদিসটাকে সহিহ বলছেন, শাইখ নাসিরুদ্দিন আলবানী হাদিসটাকে সহিহ বলছে এই হাদিসটাকে। আমি আবু হুরায়রা বলতেছে, আমি যদি এই গাজোয়া, মানে এই গাজোয়া পেতাম, তাহলে আমার সকল নূতন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম। মানে তিনি বলতেছে যে আমি যদি ফিরে আসতাম মুক্ত আবু হুরায়রা, মানে জাহান্নাম তার জন্য, মানে তার জন্য জান্নাত অবধারিত, জাহান্নাম একদম জাহান্নাম সে যখন এই যুদ্ধে যে অংশগ্রহণ, আবু হুরায়রা বলতেছে, আমি তাকে বলতে পারতাম যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী। বর্ণনাকারী বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, বললেন খুবই কঠিন, খুবই কঠিন, খুবই কঠিন, এটা অনেক দেরি শেষ জামানায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু হুরায়রা। তাই এখানে আমরা মূলত এখানে মূলত আমরা যেটা বুঝলাম যে সামনে আমাদের ভয়াবহ দিন আসতেছে, এত ভয়াবহ দিন আসতেছে যেটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। তা এখানে আপনারা প্রশ্ন আসতে পারে আপনাদের যে বড় বড় আলেমরা এই বিষয়ে কেন কিছু বলছে না? এটা সবার প্রশ্ন, এটা কমন প্রশ্ন আছে। বড় বড় আলেমরা এই বিষয়ে কেন কিছু বলছে না? বড় বড় আলেমরা এই বিষয়ে কেন কিছু বলছে না? আমার অ্যান্সার হচ্ছে, আমরা যদি অতীত নবী রাসূলদের ইতিহাস জানি, এই ইতিহাসে বলতেছে যে আমি হযরত জাকারিয়া আলাইহিস সালামের ক্ষেত্রে আসি, ওই সময় আলেমগণ এবং ওই সময় জাতি ওনাকে কেউ নবী হিসেবে মানেনি, তাকে হত্যা করা হয়েছিল, নাউজুবিল্লাহ। এমনকি আপনি মা মরিয়ম আলাইহিস সালাম, জেরুজালেমে সব বিখ্যাত বড় বড় আলেমগণ, বিখ্যাত সব বড় বড় আলেমগণ তাকে নষ্টা নারী বলে আখ্যায়িত করেছিল, নাউজুবিল্লাহ। ওই সময় আলেমগণ তাকে মেনে নেয়। এমনকি হযরত ঈসা আলাইহিস সালাম সেই সময় জেরুজালেমের সব বিখ্যাত বড় বড় আলেমগণ তাকে দারুণ সন্তান হিসেবে ঘোষণা করেছিল, নাউজুবিল্লাহ। এমনকি আমাদের মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ক্ষেত্রেও সেই সময় আবুল আহকাম, জ্ঞানের পিতা যাকে বলা হয়, যাকে বলা হয় আবু জাহেল, উনি কিন্তু জ্ঞানের পিতা ছিল মক্কার মধ্যে। এবং তিনি পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলছে, পাগল, জঙ্গি, রোগী, বিভিন্ন ধরনের ওনাকে ভাষায়, নাউজুবিল্লাহ। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারতেছি, অতীত ইতিহাস থেকে বুঝতে পারতেছি, অতীতে যেমন কোন নবী রাসূলকে বড় বড় আলেমগণ চিনতে পারে নাই, বর্তমানে তার আবার পুনরাবৃত্তি তাই হবে যে বর্তমানেও বড় বড় আলেমরা এদেরকে চিনতে পারবে না, তাদেরকে ওইভাবেই তৈরি করা হয়েছে। আজকে তাদেরকে কেন চিনতে পারবে না বড় বড় পণ্ডিত আলেম? কারণ অতীতে তাই হয়েছে, তাই অতীতের পুনরাবৃত্তি আবারও হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আজকে দেখেন আবু বকর, তিনি ব্যবসায়ী ছিলেন না, উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর মক্কায় যখন দাওয়াত দিল, ইসলামের দ্বীনের দাওয়াত দিল, তখন কয়জন ইয়ে ছিল বায়াত গ্রহণ করছে? 100 জনের কম। আবু বকর 20,000 বায়াত গ্রহণ করছে। উমর রাদিয়াল্লাহু কি ছিল? উমর সাল্লাল্লাহু কি ছিল? আমরা অতীতের লাইফের ইতিহাস জানেন উমর ইসলামের। উমর সাল্লাল্লাহু অতীত ইতিহাস অনেক খারাপ ছিল। উনি মদ পান করতো, ওখানকার একটা মাস্তান ছিল। তাহলে উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি কোনো মুফতির কাছে গেছিল যে এটা নবী না কি, এটা কি জিজ্ঞেস করতে গেছিল? করতে যায়নি, যা বায়াত গ্রহণ করছে। আপনি ইয়ার কাছে যান, বেলালের কাছে ওনার মালিক কে ছিল সুমাইয়া। সেই সুমাইয়া ছিল উচ্চশিক্ষিত, জ্ঞানী ছিল। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারলো না, বেলাল যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করলো, আল্লাহর উপর ভরসা করে।
তাহলে এখানে বড় বড় আলেমরা কেন জানে না? আমরা এই নিয়ে বলছি বড় বড় আলেমরা এই জানে, এটা আপনাকে রিসার্চ করতে হবে, অনেক গবেষণা, শেষ জমানার জ্ঞান থাকতে হবে। তাহলে আপনি জানেন। আজকে আমার আলেমগণ দিয়েছে দুনিয়া দুনিয়া একটা প্রোগ্রাম করবে 50,000 টাকা, এদের ওই এক আলাপ আর টান করিয়া মনে করেন ইয়া দেবে। তা এরা হচ্ছে দুনিয়া নিয়ে চিন্তা। আমি সব আলেমের ক্ষেত্রে বলতেছি না, হয়তো 95%, 5% আলেম এখনো জানে, তাদেরকে দেখা যায়। তাই এখানে বিষয় হচ্ছে আমাদের সামনে খুবই ভয়ঙ্কর। আমি যারা এখনো বোঝেন নাই তাদেরকে আমি বাংলা ভাষায় 2 মিনিট বলে শেষ করব। 2024 থেকে 28-এর মধ্যে যা যা হতে পারে ভবিষ্যৎবাণী করা শিরক, স্পষ্ট বলা আছে। আপনি যদি ভবিষ্যৎবাণী করেন আপনি শিরক, আল্লাহর সাথে শিরক করবেন। তবে বলা আছে গবেষণা করা জায়েজ। গবেষণা যদি করি আপনি সঠিক হয় গবেষণা, তাহলে আপনি 2 সওয়াব পাবেন। আর যদি আপনার গবেষণা ভুল হয় তাহলে আপনি তারপর 1 সওয়াব পাবেন। আমি বললাম যে 25 সালে আসবে, আসলো না, তারপর আমি 1 সওয়াব পাবো। কিন্তু ভবিষ্যৎবাণী করবো নির্দিষ্টভাবে বলতে পারবো না এই দিনে আসবে, এই তারিখে আসবে, 25 সালে আসবে, এটা যে বলবে সে শিরক করলো। আমি বলবো আমি শিরক করবো, কিন্তু গবেষণা করা যায় আছে, হতে পারে। এই জন্য 2000 যারা বোঝেন নাই এতক্ষণ তাদের উদ্দেশ্যে আমি এই কয়েকটা কথা বলছি। 2024 থেকে 28 সালে কি কি হতে পারে তার একটা নমুনা আমি আমাদের গবেষণায় আমরা বলতেছি। গবেষণা যেটা উঠে আসছে, ভুয়া একজন ইমাম মাহাদির উপর মানুষ সারা পৃথিবীতে একজন ভুয়া ইমাম মাহাদি নিয়ে কিন্তু গন্ডগোল হবে সামনে। দেখবেন একজন ভুয়া, সে ইমাম মাহাদি নিজেকে মনে করবে, কিন্তু ওটা ভুয়া। এটা নিয়ে একটা তোলপাড় হবে পৃথিবীতে সামনে। সামনে দেখবেন তো ফুরাত নদীতে সোনার পাহাড় বের হওয়া যাবে 24 থেকে 28-এর মধ্যে যে কোনো সময়, হয়তো 25 সালেও উঠতে পারে, সম্ভাবনা বেশি। জুলফি তারকার একটা বিস্ফোরণ হতে পারে, আল্লাহ ভালো জানেন। কাশ্মীর মুসলমানদের দখলে আসতে পারে 24 থেকে 28-এর মধ্যে, এগুলো কিন্তু হবে। বড় ধরনের ভূমিকম্প একটা হবে, নতুন একটি ভাইরাস আসবে যেটা করোনা আসছে খুব ডেঞ্জার, সেই ভাইরাসটা সামনে আসবে। এই ভাইরাসটা নিয়ে মূলত তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হবে। এই তৃতীয় বিশ্বযুদ্ধে প্রায় 2/3 লোক মারা যাবে, 800 কোটি থেকে 600 কোটি লোক মারা যাবে। গবেষণা, আমি ভবিষ্যৎবাণী বলতেছিলাম, 24 থেকে 28-এর মধ্যে হতে পারে। আমার রেকর্ড থাকবে, দেখতে পারেন। উল্কাপিণ্ড একটার মধ্যে 3টা দেশ ধ্বংস হবে, নিঃশেষ হবে উল্কাপিণ্ড করার পর। 24 থেকে 28-এর মধ্যে হতে পারে যে কোনো সময়। আর আমাদের সামনে তো গাজওয়াতুল হিন্দ আসবে, এটা হাদিস যেটা বললাম সেটা তো বুঝতে পারছেন। আর 27 সালের মধ্যে ইনশাল্লাহ আশা করি যে আমাদের জেরুজালেমটা দখল আসতে পারে। আর ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবে, দেখতে পারবেন। এটা গবেষণা, এর আগে আমি গবেষণা করে বলছিলাম, আমার ভিডিও সেট করলে পারবেন। আমি বলছিলাম 19 সালে গবেষণা, ভবিষ্যৎবাণী না, বলছিলাম 19 সালে একটা যে কোনো ভাইরাস আসতে পারে, এসেছিল। এবং 19 সালে আমি হজ যাওয়ার পর ওখানে মোটামুটি ওখানকার সবাই বলছেন, দেখছিলাম যে 2 বছর হজ না হতে পারে বিশ্বব্যাপী, হয় না। এবং একটা গবেষণা করে বলছিলাম যে 2024-এ হাসিনা পতন হতে পারে, ওইটা বলার পর কিন্তু আমি আয়না ঘরে গেছিলাম, সত্য কথা বলতে। এখন আমি যে ভবিষ্যৎবাণীগুলো করলাম আপনাদের উপর, এই ভবিষ্যৎবাণীগুলো গবেষণা, ভবিষ্যৎবাণী না, ভবিষ্যৎবাণী করলে শিরক হয়ে যাবে। আমি আবারও বলছি, এটা গবেষণা। ইনশাআল্লাহ দেখতে পারেন। আমার বক্তব্য এখানেই শেষ। আমি যারা হতাশ তাদের উদ্দেশ্যে দুই লাইন কবিতা বলে আমি আমার লেখা হ্যাঁ, প্রশ্ন, প্রশ্ন, প্রশ্ন।
প্রশ্ন আছে।
আমি দুই লাইন কবিতা বলে প্রশ্ন, দুই লাইন কবিতা বলবো যারা হতাশা তাদের জন্য, তাদের জন্য আমি কবিতা দুই লাইন বলবো, এটা আমার লেখা। হে যুবক, তোমরা কত পরিমাণ পাপ করেছো? জমিন থেকে আকাশ পরিমাণ, আকাশ থেকে জমিন পরিমাণ, পুরো দুনিয়ার সমান। নো টেনশন, নো টেনশন, তোমরা হতাশ হইও না। যেখানে তোমাদের রব ঘোষণা দিয়েছেন, তোমরা যদি এই দুনিয়াতে পাপ না করতে তাহলে তোমাদেরকে ধ্বংস করে তোমাদের পরিবর্তে অন্য এক জাতিকে নিয়ে আসতাম, তারা পাপ করতো আর আমার কাছে ক্ষমা চাইতাম, তাদের ক্ষমা করে দিতাম। অতএব তোমরা কত পরিমাণ পাপ করেছো? তুমি কি ধরনের পাপ করেছো? তুমি কি জেনাকর? তুমি কি সুদখোর? তুমি কি ঘুষখোর? তুমি কি মদখোর? তুমি কতজন লোককে হত্যা করেছো? তুমি কি ছোট শিরক বড় শিরকে লিপ্ত? আর কত প্রকার পাপ করেছো? তুমি কি ভাবছো তোমার রবের কাছে তোমার ক্ষমার দরজা বন্ধ হয়েছে? তুমি কি হতাশায় ভুগছো? তুমি কি নিরাশ হয়েছো? তোমাদের রব্বে করিম আল্লাহ কতটা দয়ালু তার প্রমাণ শুনতে চাও? তাহলে শোনো, এক ব্যক্তি 100 লোককে হত্যা করার পরও সে শুধু ভালো কাজের উপর নিয়াত করেছিল, কিন্তু সেই ব্যক্তি ভালো কাজ করার আগে সে মৃত্যুবরণ করেছিল। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে শুধু ভালো কাজের উপর নিয়াত থাকার কারণে তাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। অতএব এর চেয়ে আর ভয়ঙ্কর ডেঞ্জার পাপ কি হতে পারে? তাই যারা এখনো হতাশ তাদেরকে বলছি, তোমরা আল্লাহর কাছে নত হয়ে তোমরা খাঁটি তওবা করো এবং ইসলাম ও ভালো কাজের উপর ধারাবাহিকভাবে প্রতিষ্ঠিত থাকো। আশা করি ইনশাআল্লাহ তোমাদের অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। প্রশ্ন ভাই, প্রশ্ন আছে একটা।
কোনো প্রশ্ন নাই।
না না ভাই, এটা প্রশ্ন আমার, আমি
প্রশ্ন হলো যে আপনি বলছেন যে 24/7 থেকে 28 সালের মধ্যেই
ঘটতে পারে, ঘটতে পারে। আমি বলি ঘটতে পারে।
ঘটতে পারে।
সেটা
যাই হোক, আমি প্রশ্নটা করি, তারপর সবাই
আমি যদি বলতে হবে তাহলে শিরক হবে আমার। আমি বলছি ঘটতে পারে।
ও যে বয়ানটা দিছে ও 28 সালের মধ্যে ঘটতে পারে, সেইটার সে ভিডিও ক্লিপ আমাকে পাঠাইছে, মেয়রকে পাঠাইছে। আমি আজকে ভিডিও ক্লিপটা দেখছি। তো তারা উদাহরণগুলো দিয়ে
হ্যাঁ, এইটা বিষয়টা আমরা জানতে চাচ্ছি যে আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে বড় বড় আলেমরা বক্তব্য দিচ্ছে।